dr younus এর উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন।
আমার কোনো বই খাতা কিচ্ছু দেয় না, এর লিগে আমি পরীক্ষা দিতে পারি নাই। আমার চাচুরে মারছিল, আমার দাদা করে মারছিল। আমরা ভয়ে মনে আতঙ্ক হয়ে গেছিলাম। তারপর আমরা ঘর থেকে বের হয়ে আইসা পড়ছি।
বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল।
बांग्लादेशी खड़े हैं।
আসসালামু আলাইকুম দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আশা করছি আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দর্শক, আজকের আলোচিত ভাইরাল তিনটা ভিডিও টপিক নিয়ে আবারও চলে এলাম আপনাদের কাছে। সোশ্যাল মিডিয়া, ফেসবুক ও ইউটিউব জুড়ে সবচাইতে বেশি আলোচিত ভিডিও নিয়ে আজকের এই ভিডিওটি বানানো হয়েছে, যাতে করে আপনারা কোনো খোঁজাখুঁজি না করে বর্তমান দেশের অবস্থা ও রাজনৈতিক পরিস্থিতি সম্পর্কে জানতে পারেন। তাই আপনিও যদি কোনো খোঁজাখুঁজি বা ঝামেলা না করে দেশের পরিস্থিতির খবর ও আলোচিত সব সংবাদ একসাথে জানতে চান, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। তো চলুন এবারে আমরা দেখে আসি আজকের সবচাইতে বেশি আলোচিত ও ভাইরাল ভিডিওগুলি।
শেখ হাসিনা সরকার পতনের পর ভারত বাংলাদেশের সম্পর্কে কিছুটা ফাটল ধরেছে। এর মধ্যে সীমান্তে নিরাপত্তা জোরদার করার পাশাপাশি বাংলাদেশকে নিয়ে একের পর এক হুঁশিয়ারি দিচ্ছে ভারত। অনুপ্রবেশ ইস্যুতে দেশটির সরকার প্রধান, স্বরাষ্ট্রমন্ত্রী সহ একাধিক নেতা বাংলাদেশিদের হুমকি দিয়েছেন। এবার খোদ বাংলাদেশকেই ভেঙে ফেলার হুমকি দিল ভারতীয় এক নেতা। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था।
ছাত্র জনতার গণবিপ্লবের মুখে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হওয়ার পর থেকে বিপাকে রয়েছে পার্শ্ববর্তী দেশ ভারত। আঞ্চলিক শক্তির কেন্দ্র এই দেশটিতে সৃষ্টি হয়েছে কূটনৈতিক সংকটও। তার উপর ভারতের অভ্যন্তরে চলা নানা সহিংসতার ঘটনায় বারবার আলোচনায় আসছে বাংলাদেশ।
इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
এমন পরিস্থিতিতে বসে নেই ভারতও। নিজেদের নিরাপত্তায় নানা পদক্ষেপ নেয়ার পাশাপাশি বাংলাদেশ ইস্যুতে কঠোর অবস্থানে রয়েছে মোদী সরকার। এর মধ্যে সীমান্তে অনুপ্রবেশ ইস্যুতে বাংলাদেশিদের ক্ষতিকর বলেও অভিহিত করেছেন ভারতের এই সরকার প্রধান।
बांग्लादेशी और रोहिंग्या घुसपैठियों के साथ खड़े हैं।
শুধু প্রধানমন্ত্রী মোদীই নয়, ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ কয়েকদিন আগে বাংলাদেশি অনুপ্রবেশকারীদের উল্টো করে ঝুলিয়ে শায়েস্তা করার হুমকি দেন।
एक बार झारखंड सरकार बदल दीजिए, रोहिंग्या और बांग्लादेशी घुसपैठियों को चुन चुन कर झारखंड के बाहर भेजने का काम भारतीय जनता पार्टी करेगी।
যদিও পরে এই বক্তব্যের কড়া প্রতিবাদ জানায় বাংলাদেশ। তাই সবাই আশা করেছিল হয়তো ভারতীয় নেতারা এবার লাগাম টানবেন।
তবে লাগাম টানা তো দূরের কথা, এবার ভারতের ক্ষমতাসীন বিজেপির মিত্র দলের অন্যতম শীর্ষ নেতা প্রদ্যুৎ কিশোর বাংলাদেশকেই ভেঙে আরেক নতুন দেশ তৈরির হুমকি দিয়েছেন। তিনি দাবি করেছেন, ভারতের নাকি এই সক্ষমতাও রয়েছে।
हमको चैलेंज करेगा तो इंडिया ने पाकिस्तान को तोड़ के बांग्लादेश को बनाया था और आज भी इंडिया के पास इतना पावर है कि बांग्लादेश को तोड़कर एक अलग देश बनाए।
পাকিস্তান ভেঙে ভারত বাংলাদেশ তৈরি করেছে, বাংলাদেশ ভেঙে আরেকটি দেশ তৈরি করার সক্ষমতাও তাদের আছে। প্রদ্যুৎ কিশোর আরও বলেন, ভারতের মুসলিমরা হিন্দু মন্দির রক্ষা করে, তাদের রাজবাড়িতে এখনও নামাজ হয়, এটি ভারতের সংস্কৃতি। কিন্তু বাংলাদেশের মানুষ এই বিষয়টিকে শ্রদ্ধা জানায় না।
dr younus এর উপর হামলা পরিকল্পনা করেছিলেন ফ্যাসিস্ট শেখ হাসিনা, আর এ পরিকল্পনায় বাধা দেয়ায় জীবন নাশের হুমকির মধ্যে পড়তে হয় বলে জানিয়েছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সরওয়ার্দী। জেলে পাঠানোর পাশাপাশি সম্পদও কেড়ে নেওয়ার চেষ্টা হয় বলেও জানান তিনি। বিস্তারিত জানাচ্ছেন নাহিদ সিরাজি নিম্মি।
তাজরিন গার্মেন্টস যখন অগ্নিসংযোগ হলো, সেখানে সে অগ্নিকাণ্ডে 118 জন লোক পুড়ে মরল। আমাকে বলা হলো এই লাশগুলি গুম করে ফেলো। আমি এটা মেনে নিতে পারিনি।
ফ্যাসিস্ট সরকার কখনোই সুস্থ সামাজিক নেতৃত্ব গড়ে উঠতে দিতে চায়নি। তারা নিজেদের উদ্দেশ্যকে দীর্ঘায়িত করতে হেলমেট বাহিনী তৈরি করে অবৈধ অস্ত্রের মাধ্যমে জনগণের উপর আক্রমণ করে গেছে, এমন মন্তব্যই করেছেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী। ২০১৩ সালে তাজরিন গার্মেন্টসের অগ্নিকাণ্ডের ঘটনায় ছিল শেখ হাসিনার ভয়ঙ্কর পরিকল্পনা। তার উপর শেখ হাসিনার আক্রোশের কথাও জানান তিনি।
সেই ফ্যাসিস্ট সরকার ডক্টর ইউনূসের মতো মানুষের উপরেও তাদের ফ্যাসিস্ট চিন্তা চেতনার যে কর্মকাণ্ড সেটা দেখিয়েছে। এক পর্যায়ে তার উপর আক্রমণেরও চিন্তা করেছিল তারা। আমি সেটার বিনয়ের সাথে বলেছিলাম এটা ঠিক হবে না, উনি একজন আন্তর্জাতিক ব্যক্তিত্ব, নোবেল লরিয়েট, আমরা তার নিরাপত্তা নিশ্চিত করি এবং তা না হলে জাতি হিসেবে আমরা পুরা বিশ্বে সন্ত্রাস রাষ্ট্র হিসেবে পরিণত হব। তৎকালীন প্রধানমন্ত্রী এটা পছন্দ করেন নাই।
মামলা করে হয়রানির কথাও বলেন সাবেক সেনা কর্মকর্তা চৌধুরী হাসান সারওয়ার্দী।
অত্যাচার করা হলো আমার বিরুদ্ধে, যাতে তারা সাক্ষ্য দেয়, কিন্তু কেউ দেয়নি।
আমার কোনো বই খাতা কিচ্ছু দেয় না, এর লিগে আমি পরীক্ষা দিতে পারি নাই। আমার চাচুরে মারছিল, আমার দাদা করে মারছিল। আমরা ভয়ে মনে আতঙ্ক হয়ে গেছিলাম। তারপর আমরা ঘর থেকে বের হয়ে আইসা পড়ছি।
পূর্ব শত্রুতার জেরে অসহায় একটি পরিবারকে এক কাপড়ে নিজ ঘর থেকে উচ্ছেদ করে দেওয়া হয়েছে। গত ৬ আগস্ট ভোলার চরফ্যাশন উপজেলার দক্ষিণ আইচা বাজার সংলগ্ন বাড়িতে এমন ঘটনা ঘটে।
রাতের 1টা বাজে তখন ধারালো অস্ত্র নিয়ে ওরা দরজার পাশে কূপ দিয়ে বলে দরজা খোলো। তারপর আমরা ভয়ে দরজা খুললে আমাদের গলার সামনে ছুরি ধরছে, তোমরা বের হয়ে যাও, যদি বের না হয় তাহলে তোমাদের গলা কেটে দেবো। এই বললে আমাদের বাচ্চা সহ আমাদের সব কিছু নিয়ে, আমার বাচ্চা সহ সব কিছু নিয়ে গেছে।
আমাদেরকে এক কাপড় ঘর থেকে বের করে দিয়েছে।
বসতভিটায় ফিরতে দাঁড়ে দাঁড়িয়ে ঘুরছেন বলে জানান অভিযোগকারী আনোয়ারুল্লাহ। অথচ দেড় মাসেরও বেশি সময় কোনো প্রতিকার পায়নি ভুক্তভোগী এই পরিবার। পরিবারটিকে যে ঘরছাড়া করা হয়েছে শুধু তাই নয়, আসবাবপত্র, নগদ টাকা, স্বর্ণালঙ্কার সহ সবকিছুই লুট করে নেয় প্রতিপক্ষ আলাউদ্দিন খাঁ ও তার লোকজন। হামলাকারীরা মারধরও করে ওই পরিবারের সদস্যদের। হামলা থেকে রক্ষা পায়নি শিশুরাও। দক্ষিণ আইচা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা জানান, এ বিষয়ে মৌখিক অভিযোগ পেলেও লিখিত কোনো অভিযোগ এখনও পাননি তারা। লিখিত অভিযোগ পেলে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে বলে আশ্বাস দেন তিনি।
আমার দক্ষিণ এশিয়া থানাধীন চরফ্যাশন উপজেলা দক্ষিণ এশিয়া থানাধীন এই ধরনের কোনো অভিযোগ আমাদের কাছে আসে নাই। মৌখিকভাবে আমরা শোনার পর আমি সেখানে অফিসার ফোর্স প্রেরণ করেছি এবং আমাদের কাছে লিখিত যদি কোনো কমপ্লেন আসে তাহলে আমরা অবশ্যই আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
দর্শক, এতক্ষণ আপনারা দেখছিলেন এই মুহূর্তে আমাদের হাতে থাকা আজকের আলোচিত সর্বশেষ কিছু আপডেট নিউজ। আপনারা দেখলেন যে কিছুদিন আগেও যখন শেখ হাসিনা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিলেন, তখন ভারতের সবচাইতে কাছের বন্ধু রাষ্ট্র ছিল আমাদের এই বাংলাদেশ। কিছুদিন আগে যখন শেখ হাসিনা সরকার ক্ষমতা হারিয়ে ফেলে, ঠিক তখন থেকেই ভারতের সবচাইতে কাছের শত্রু হয়ে ওঠে এই বাংলাদেশই। বাংলাদেশকে ভেঙে আরেকটি নতুন রাষ্ট্র বানানোর হুমকিও দিচ্ছে ইতিমধ্যে তারা। উদাহরণ হিসেবে তারা বলেছেন, 1971 সালে যেভাবে পাকিস্তানকে ভেঙে বাংলাদেশ নামক রাষ্ট্র তৈরি করা হয়েছিল, ঠিক সেইভাবেই বাংলাদেশকে ভেঙে আরেকটি নতুন রাষ্ট্র তৈরি করার হুমকি দিচ্ছে ভারতের সরকার ও রাজনৈতিক নেতারা। ভারতের এমন উস্কানিমূলক বক্তব্য সম্পর্কে আপনার মন্তব্য ছোট্ট করে দু এক লাইনে কমেন্টে লিখে যাবেন। সেই সাথে দর্শক, প্রতিদিনের আলোচিত রাজনৈতিক ও দেশের বর্তমান পরিস্থিতির খবর সম্পর্কে একসাথে সবার আগে জানতে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। দেখা হবে আবারও আপনাদের সাথে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। সেই সাথে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।